দেখেন আমাদের সেফটির জন্য সবসময় সেনাবাহিনী এখানে থাকে টহলের জন্য, বা কোনো অনেক সমস্যা হয় ইদানিং এই সাইডগুলোতে। একটা জিনিস চোখে পড়লো, সেটা হলো ঝগড়াবিল সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো এলাকার নাম কি দেখছেন, ঝগড়াবিল প্রাথমিক উচ্চ বিদ্যালয়। পিছনে সেনাবাহিনী চেকপোস্ট ছিল, তো সেজন্য ক্যামেরাটা বন্ধ করে দিছিলাম। তো এখন আবার চেকপোস্ট পার হয়ে এখন আবার কন্টিনিউ করতেছি। তো এই রাস্তাটা আমি যখন আইছিলাম, তো কয়েক বছর আগে, সম্ভবত এটা 4 বছর আগে, তো তখন কিন্তু এই রাস্তাটা পাকা ছিল না আর কি, অনেক ভাঙ্গাচোরা ছিল, ওই পরিমাণ ওই রকম ছিল না পাকা। তো জায়গায় জায়গায় প্রচুর ভাঙ্গাচোরা ছিল। দেন ওইখান দিয়ে বৃষ্টির মধ্যে রাইড করা লাগছে।
এখানে আমরা লাঞ্চ করতেছি। এখানে হলো মাছ নিছি আমরা, আর এখানে হলো মুরগি চিকেন, আর এটার সাথে সাদা ভাত খাচ্ছি। তাদের পরিবেশনাটা অনেক সুন্দর। আর এই যে দেখেন কত সুন্দর একটা ভিউ। তো এই পাশে বসে খাওয়ার মজাটাই অন্যরকম। তো দুপুরে খাবারটা এখান থেকে আমরা এখন খাওয়া দাওয়া করে দেন আবারও রওনা করব।
ব্রিজ ক্যাফ, এখানে যদি আসেন, এটা হলো এই আসাম বস্তির, এটা হলো ব্রাজিল ব্রিজ। তো এইখানে অবশ্যই খাবারটা ট্রাই করবেন। তো এখন সময় বাজে 3টা 17 মিনিট। তো এখন আমরা আবার কাপ্তাই লাভ পয়েন্টের দিকে রওনা করলাম। তো ওইখানে সুন্দর সুন্দর ভিউগুলো আপনাদের দেখাবো, তো আমাদের সাথেই থাকুন আর বাইক রাইড উপভোগ করুন। একটা জিনিস চোখে পড়লো, সেটা হলো ঝগড়াবিল সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো এলাকার নাম কি দেখছেন, ঝগড়াবিল প্রাথমিক উচ্চ বিদ্যালয়। আনকমন একটা নাম, ভাল লাগছে। এখানে এলাকার মানুষ মনে হয় ঝগড়া করে বেশি। দায়িত্বপূর্ণ এলাকা, স্বাগতম দায়িত্বপূর্ণ এলাকা।
অনেকক্ষণ তো বাইক রাইড করলাম, তো রাইড করে যতটুকু সম্ভব হয়েছে এই কাপ্তাই লেকটা প্লাস হলো এত সুন্দর রাস্তাটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর এইখান থেকে একটু ড্রোন ফ্লাই করব, আর ড্রোন ফ্লাই না করলে এত সুন্দর পুরা ক্যাপচারটা আমি করতে পারবো না, আর সৌন্দর্যটা ড্রোনের মাধ্যমে আরও সুন্দর লাগবে। আর দেখেন দুপুরবেলা তো মিষ্টি মিষ্টি রোদ, বেশি গরমও না বেশি ঠান্ডাও না, এই একটা পরিবেশে কি সুন্দর আমাদের ট্যুরটা আজকে সার্থক। আমার দেখা সবচেয়ে সুন্দর রাস্তা এই রাঙ্গামাটির এটা। তো কাপ্তাইতে যদিও এই রাস্তাটা নতুনভাবে কাজ করা হয়েছে, আগে কিন্তু এরকম রাস্তা ছিল না, অনেক ভাঙ্গাচোরা ছিল। বাট এখন যারা কাপ্তাইতে আসবেন এই রাস্তার সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। আর আশেপাশে তো কি বলবো, kaptai lake তো অসাধারণ একটা দৃশ্য, আর ছোট বড় পাহাড় মিলে ভালো লাগে এই জায়গাটা। তো এক হিসেবে অনেক দিন পর আসলাম এই জায়গাটা। এই যে সেই রাঙ্গামাটি, এই যে রাঙ্গামাটি সেই জায়গাটা লাভ পয়েন্ট। তো লাভ পয়েন্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর লাগে কিন্তু এই লাভ পয়েন্টটা। আর এইখানে ছবি তোলার জন্য কিন্তু অনেক মানুষ আসে, দেখতেই পারতেছেন অনেক বাইকাররা। আগে কিন্তু এটা ছিল না। দেখছেন এখানে দাঁড়ালে দেখেন দেখার মতন একটা জায়গা।
I love Rangamati. তো আমার পিছনেই দেখতে পাচ্ছেন I love Rangamati লেখাটা। এইখানে ছবি তুলতে যায় কি যে একটা অবস্থা আর কি, একটার পর একজন লোক আইতেই থাকে। তো এখানে সবাই ছবি সেলফি তুলে আর ছবি তুলে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পরিবেশ। আশেপাশে দেখেন এখানে দাঁড়াইলে একদম লেক পার্কটা সম্পূর্ণ দেখা যায়, আর দেখার মতন একটা জায়গা। তো আমরা বাইকগুলো এখন ওই সাইডে যাব, ওই সাইডে আপনাদের একটু ঘুরে দেখাই।
বিকেলটা ভালো লাগলো এখানে সময় কাটিয়ে। তো আপনারাও আসতে পারেন রাঙ্গামাটিতে, এই জায়গাটা অনেক সুন্দর। দেখেন আমাদের সেফটির জন্য সবসময় সেনাবাহিনী এখানে থাকে টহলের জন্য, বা কোনো অনেক সমস্যা হয় ইদানিং এই সাইডগুলোতে। তো ভাল লাগতেছে, অনেকদিন পর আসলাম, অস্থির লেভেলের সুন্দর। এটা আমাদের বাংলাদেশ, আসলে অনেক সুন্দর।
আল্লাহর সৃষ্টির কোনো তুলনা হয় না। দেখছেন কি সুন্দর LGED, কত সুন্দর একটা লেখা। সামনে একটা মন্দির আছে, বৌদ্ধ মন্দির সম্ভবত, ওই সামনে দেখা যায়। দেখেন ওই যে দেখা যায়, দেখা যায়। আসলে রাঙ্গামাটিতে দেখার মতন অনেক জায়গা আছে, অনেক জায়গা। বিশেষ করে সবচেয়ে সুন্দর এই জায়গাটা দেখেন। তো এখন সময় বাজে 13 মিনিট কম 6টা। এখন আছি রাঙ্গামাটি কাপ্তাই। তো কাপ্তাই লেকটা সম্পূর্ণ ঘুরলাম, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে ভিডিওতে তেমন কিছু দেখাতে পারবো না, হয়তো বা 2-4 মিনিট ভিডিও করতে পারবো। তো আজকে এই ঢাকা চলে যাচ্ছি, তো সবাই দোয়া করবেন। তো যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, সারা কমপক্ষে আমাদের 6-7 ঘন্টা বাইক চালাতে হবে।